আজ ফার্স্ট টাইম আমি মটনটা রান্না করব, খাসির মাংস রান্না করব। তোমরা জানিও আমার খাসির মাংসটা আমি ঠিকভাবে রান্না করেছিলাম না করিনি। তোমরা কেমনভাবে রান্না করো আমাকে একবার জানিও তো। আমি এভাবে রান্নাটা করলাম, রান্নাটা কি ঠিক হয়েছিল আমি তোমাদের কাছ থেকে জানতে চেয়েছি, ঠিক আছে? এভাবে আমি রাঁধতে বলছি না, যদি ভালো হয়ে থাকে, হ্যাঁ টেস্ট অবশ্যই ভালো হয়েছিল, ওই জন্য বাড়িতে যারা খায় মানে আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই খান, তো ওনারা বলেছিল খুবই ভালো হয়েছে। তো এখানটায় বলছে মানে খাসির মাংসটা অসাধারণ হয়েছে এইটুকু বলেছে। তো এখানে আমি এক কেজি মটনের মধ্যে ওই পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা যে দিলাম পেস্ট করে নিয়েছি দিয়ে দিলাম। পেঁয়াজটা তিন রকমভাবে দিয়েছি, একটা বেটে, একটা কুচিয়ে দিলাম, আর একটু ভেজে দেবো একটু পরে, ওটা দেখতে পাবে। আর দিয়েছি তেল, হলুদ। তো ভালোভাবে মিক্স করে নিলাম। আর নুনটাও দিয়েছি বেশ খানিকটা, দু চামচ আন্দাজ মতন দিয়েছি। তো এখানটায় মিক্সির জারেটাকে ধুয়ে ওই জলটাই দিলাম, আর বেশি জল দেবো না। শুনেছি খাসির মাংসটা রান্না হতে অনেক সময় লেগে যায়, তো এখানে আমি একটুখানি জল দিলাম, কারণ মাংসেরও জলটা যেহেতু বেরোবে। তো এখানটায় আমি কি বোকা দেখুন, এর লিডের মধ্যে রাবারটা লাগাইনি প্রেসার কুকারে, সেটাই আমি এখানে বন্ধ করতে চলে এলাম। হুম, কত বোকা। তো এখানটা কাছটা আমি এটা লিডটা লাগিয়ে চারটে সিটি হতে দেবো। দুটো সিটি হচ্ছে আমি মানে তেজে দেবো, মানে লো লো টু মিডিয়ামে দেবো, আর দুটো একদম মানে লো করে সিটি দেবো। তাতেও কিন্তু মাংসটা হয়নি, আমাকে আবার একবার দিতে হয়েছিল। তো এখানটায় আমি তেল নিয়েছি একটু, ওখানে একটুখানি তেল দিয়েছি, আর এই তেলটার মধ্যেই রেখে দেবো, এই তেলটাই ওইটাতে আবার ইউজ করে নেব। তো এখানটা একটু চিনি দিয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম আলুগুলো। আলুগুলো ভাবলাম তুলবো না, থাক, তেলটা তো আমি ইউজই করব। তো এখানে আমি চারটে সিটি দিয়েছি, এখানে এটা লোতে দিলাম, এটা শেষ সিটি হয়ে গেল আমার। আর এখানে দেখুন আমি এবার মাংসটাকে বের করে নেব। মাংসটাকে দেখুন অসাধারণ একটা মানে তেলটা বেরিয়ে চলে এসছে, অনেকটাই তেল ছিল খাসি মাংসটার, বেশ মানে তেলটাও বেরিয়েছে খুবই। এখানটায় আমি একটা কড়া নিয়ে নিলাম, ওই যে আলু ভাজার তেলটা ছিল না, ওটার মধ্যেই ওই তেলটা দিয়ে দিয়েছি। ওই তেলটা দিয়ে বেশি কিছু আর তেল এখানে ইউজ করবো না, দেখলাম অতখানি তেল বেরিয়েছে। বাকি যে পেঁয়াজটা কেটে রেখেছি ওইটা দিয়ে দিলাম। এখানে আমি বেশ বড় সাইজের পাঁচটা পেঁয়াজ ইউজ করেছি, ঠিক আছে। আর ছোট ছোট পেঁয়াজও ছিল, একদম সেই যেটাকে মুড়ি খাওয়ার পেঁয়াজ বলা হয়, ওই পেঁয়াজটা আমাদের অনেকটাই ছিল, তো ওটাও দিয়েছি। মানে মোটামুটি আমি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ ইউজ করেছি। আপনারা কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছেন কতখানি খাসির মাংসটা আছে, তো ওই জন্য অনেকটাই তো দিতে হবে। আর যেহেতু মা ঘরে আছে, আমাকে বলে দিয়েছিল যে কীভাবে রান্নাটা করতে হয়, উনি করতে পারেন না রান্নাটা, আমাকে বলে দিয়েছিল। তো এখানটায় খাসি মাংসটা মনে হচ্ছে মেটে টেটেও সবই ছিল, মেটে টেটে সবই পিস করে যেহেতু এনেছে, আমাকে পিস টিস এইসব করতে হয় না, আর আমি এইসব করতে জানিও না, এই হাতা খুন্তির সাহায্যেই আমি করছি।
তো এখানটায় আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটাও এভাবে কষে নেবো। তো এখানে দেখে নিচ্ছি এটা সিদ্ধ হয়েছে না হয়নি। মেটেটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে, তবে চর্বিটাও হয়ে গিয়েছে, আর মাংসটা সিদ্ধ হতে এখনও বেশ বাকি ছিল। ওই জলটা যে ছিল জলের মধ্যেই আমি বেশ কষিয়ে কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ থেকে কষিয়েছি। যে শুনেছি খাসি মাংস নাকি মানে বাজে একটা স্মেল আছে, ওই স্মেলটা যাতে চলে যায় এই জন্য কষিয়ে নিয়েছি। আর একটুখানি চিনি দিলাম, আর দিয়েছি ওই যে ধনে পাতার ডাঁটিগুলো হয় না, ডাঁটিগুলো দিয়ে দিলাম টেস্টের জন্য, আর অন্য আর কিছু দেইনি। আমি আমার মতন করে রান্নাটা করেছি, কারণ আমি মুরগির মাংস অনেক রকমভাবে রান্না করি, সেই হিসেবে আমি বুদ্ধি করে নিজের মতন রান্না করলাম। তো এখানে আলুটা দিয়ে দিয়েছি, দুটো আলু এখানে ইউজ করেছি, আর এখানে একটা হাই ফ্লেমে একটা সিটি দিয়েছি আর লো ফ্লেমে একটা। ব্যাস আমার মোটামুটি এখানে রেডি হয়ে গিয়েছে, শুধু মানে প্রেসার কুকারটা খুলে নেওয়ার পালা। আমার যদি রান্নাটা ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আমাকে আরও উৎসাহিত করবেন, আমি যেন আরেকটু আগে এগোতে পারি আপনাদের আশীর্বাদে। তো বোন ভাবুক বা বন্ধু ভাবুক একটু হেল্প করবেন যাতে আমি একটু উন্নতি করতে পারি জীবনে। অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই তো চেষ্টা করলাম, এটা লাস্ট চেষ্টা করছি, দেখা যাক আমার ইউটিউব আমাকে সাথ দেয় কি দেয় না। তো এখানটায় আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছিলো। শেষে আমি অনেকটাই যেহেতু গরম মশলা টশলা ইউজ করেছি, এই জন্য বেশি কিছু দিলাম না, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে গেলাম স্মেলের জন্য। আসছি আরেকটি ভিডিও নিয়ে, টাটা।